আসন্ন আইপিএলের মিনি নিলামের আগেই সবাইকে চমকে দিয়ে আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কিছুদিন পর সেই রাসেলকে পাওয়ার কোচ হিসেবে নিয়োগ দিয়েছে তারা। আইপিএলে অবসর নেয়ার পর নতুন ভূমিকায় দেখা যাবে রাসেলকে। অবসরের সিদ্ধান্তের পেছনে রয়েছে খোদ দলের মালিক শাহরুখ খান। এক সাক্ষাৎকারে তেমনই জানিয়েছে কেকেআরের সিইও বেস্কি মাইসোর। ক্রিক ইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে বেস্কি বলেন, ছেড়ে দেয়া হবে এ কথা শোনার পর থেকে কিছুটা যন্ত্রণা পাচ্ছিল রাসেল। তখন শাহরুখকে বিষয়টা জানাই, ওই বলে অবসর নিয়ে রাসেল আমাদের কোচ হয়ে যাক। সব ক্রিকেটারই ক্যারিয়ারের শেষ প্রান্তে গিয়ে ভাবে অবসরের পর কি হবে। মনে হয় না আন্দ্রে রাসেল সেটা নিয়ে ভেবেছিল, তবুও প্রস্তাব দেওয়ার পরও লুফে নেয়। বাকি লিগগুলো কেমন খেলছে সেটাও দেখুন।